জানো তোমরা, এই জায়গাটা আমার খুব প্রিয়, আমার খুব কাছের। এটা আমার গ্রামের বাড়ি। খুব সুন্দর, তাই না? খুব মিস করি এই গ্রামের বাড়িটাকে। এই যে যে মানুষটাকে দেখতেছো, এই মানুষটাকে জাস্ট শুধু একবার বলছি নৌকায় ঘুরতে যাব। আমার বলতে দেরি হলো, তার কিন্তু এই নৌকাটা ম্যানেজ করতে দেরি হয়নি। আমি আমার বোন চলে গেলাম নৌকায় ঘুরতে। গ্রামটা কতটা সুন্দর, তাই না? হুম, এটা আমার গ্রামের বাড়ি বলে কথা, সুন্দর তো হবেই। আর গ্রাম মানেই সুন্দর। এখন হচ্ছে আমার বোন নৌকা তুলবে, তো আমি বলতাছি সাবধানে, যদি পড়ে যাস তামিমের হাতটা ধর। ওকে না আমি পারবো, যেহেতু গ্রামে থাকে সাহসী তো হবেই, তাই না? আমি জানি আমার বয়সটা ততটা ভালো হবে না, যাক ফাইনালি কিন্তু পেরে গেছে, অনেকটাই ভালো সাহসী। আমি বলতাছি এই এদিকে তাকা না, একটু ভিডিও করি। বলে না আপু, নৌকা যদি ডুবে যায় আমি পানি হেসি। তখন যে আমার এত হাসি পেয়েছিল তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। কি সুন্দর একটা দৃশ্য মুহূর্ত দেখো, একজনে নৌকা চালাচ্ছে আর একজনে পানি ফেলাইতেছে। ও ভাবতেছে যদি নৌকা ডুবে যায় তাড়াতাড়ি পানি ফেলাইতে হবে। এ ফাঁকে আমি একটু ওদিকটা ভিডিও করে নিলাম। আমি তামিমকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, কতটা সুন্দর করে ভিডিও করে দিছে দেখো, তাই না? অনেকটা সুন্দর হয়েছে Tamim, thank you so much. সবাই ভালো থাকবে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।